হান্নান ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
চতুর্থ পর্ব কি দেখাবেন বলেন?
আর ছাগলের বাচ্চাও দেখাতে চাইছিলাম দুম্বার সাথে, কিন্তু বাচ্চা দেখানোর সময় নাই এখন, শুধু দুম্বাই দেখাই।
জি জি জি, সময় নেই। জি, 20 পিস।
20 পিস দুম্বা দেখাবো আর কি। হ্যাঁ, 20 পিসের মধ্যে মা দুম্বাটা কম আছে, শুধু ছেলে দুম্বা বেশি। ছেলে দুম্বা বেশি কালেকশন করছে এই কারণে ছেলে দুম্বার প্রচুর পরিমাণে আমার অর্ডার আছে। ওনারা হয়তো বা এখনো জানতে পারেনি যে আমার কাছে ছেলে দুম্বা আসছে, যার কারণে আমি ভিডিওতে আর কি দেখাইতেছি।
জি জি জি
আর এই ছেলে দুম্বাগুলোতে কি হয় জানেন, বর্তমানে যে গারল ভেড়ার যাদের প্রজেক্ট, এরা বেশিরভাগই ছেলে দুম্বাগুলো নিচ্ছে এবং এই ছেলে দুম্বা দিয়ে বহু জায়গায় সাকসেস।
জি জি
এই গারলের একটা গারলের বাচ্চার দাম যদি আসে 8-10 হাজার, এই দুম্বার ব্রিডিং করার, দুম্বার বীজ দেওয়ার কারণে ওই বাচ্চাটার দাম আসে 30-35 হাজার।
জি
মানে গ্রোথও ডবল আছে, স্বাস্থ্যও ডবল হয় এবং দুম্বার ক্রস অনেক একটা আনকমন একটা জিনিস, ঠিক আছে?
জি জি হুম হুম
এই হিসাবে দ্বিগুণ খাদ এটাতে।
হুম হুম
আর দুম্বার কোনো অসুখ বিসুখ নাই। দুম্বার বীজ থেকে যে বাচ্চাগুলো তৈরি হয়ে গেলে বাচ্চার অসুখ বিসুখ খুব কম, অসুখ বিসুখ নাই বলেই চলে।
আচ্ছা, হুম, জি
দুম্বা তো সবকিছু খায়, দুম্বা গরু যা খায় না এরা তা খায়।
জি
আর দুম্বা বাড়ে কি, এই যে দুম্বাটা আমার 19 মাস বয়স চলতেছে, 19 মাস, চার দাঁত কেবল 19 মাসে।
হুম, 19 মাস। আচ্ছা
লাইভ ওয়েট ওজন আছে প্রায় 3 মণ প্লাস, 3 মণ প্লাস।
আচ্ছা,
এ দেখেন পাথরের মতো, এই লোম কিন্তু কেটে দেওয়া, পাথরের মতো আর মহিষের মতো মাজা, দেখছেন?
জি, হুম হুম জি, অনলি 4 দাঁত।
অনলি 4 দাঁত কেবল, 3 মণ পার ওজন আছে।
আচ্ছা,
তো এই কারণে এই দুম্বার পাঠাগুলা বেশিরভাগই দরকার হয়, এই জন্য অল্প বয়সের পাঠা কালেকশন করছি। যাদের পাঠা লাগবে তারা পাঠা নেবে। আবার এই যে মা দুম্বা আছে, নতুন প্রেগনেন্ট হয়েছে মা দুম্বা, এটা দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, এটাও নতুন প্রেগনেন্ট হয়েছে, নতুন, এটাও এই যে এটা সোনালী কালার, সুন্দর সুন্দর একটা কালার।
জি, হুম হুম, আচ্ছা, বয়স কেমন যাচ্ছে এগুলোর? জি, আচ্ছা আচ্ছা, যাক, দাম সম্পর্কে আমরা বিস্তারিত পরে ধারণা দেবো, আমরা আগে দেখাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
জি জি,
এই যে একটা দুম্বা, এটাও ভালো, এই দেখেন অল্প বয়সের দুম্বা পাঠা, এটা 4 দাঁতের পাঠা, এটা হ্যাঁ 4 দাঁত।
আচ্ছা, কেবল 4 দাঁতের পাঠা।
হ্যাঁ, এই যে এটাও একটা মা দুম্বা, এটাও বিশাল দেহ, হ্যাঁ বিশাল।
জি, ওরে বাপরে, পিছন সাইড তো সেই। জি,
এই যে এটা একটা পাঠা দুম্বা 2 দাঁতের, এই দেখেন পিছন সাইডটা কি সুন্দর স্কোয়ার, একদম দেখার মতো আর কি।
2 দাঁতের পাঠা, 2 দাঁতের।
এইসব দুম্বা যে বাড়বে আর বড় হবে, বিশাল দেহের অধিকারী হবে।
জি জি, হুম হুম
এই যে বাচ্চা দেখেন, অল্প বয়সের বাচ্চা, পাঠা বাচ্চা।
এদের পিছন সাইডটা এরকম হয়ে যাবে, দেখছেন কি সুন্দর থলথল করতেছে। হ্যাঁ, এটা 6 মাস বয়স, 6 মাস।
জি, বয়স কেমন এগুলো ভাই? আচ্ছা, বাচ্চা কত পিস আছে?
বাচ্চা আছে মোটামুটি 10-12 পিস পাঠার বাচ্চা আছে।
এটা কি ভাই কালো?
আর কালো ব্ল্যাক কালার, এটাও মাটা ঘোরা তো, গলা ধরে, গলা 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 গলা।
হ্যাঁ হ্যাঁ, পিছন সাইডটা দেখাও তো দেখি।
পিছন সাইডটা দেখো, ফার্স্ট ক্লাস। এর যে পিছনে পার্সেন্ট আসবে ভাই।
আচ্ছা,
এই যে এটা ব্ল্যাক কালার একটা পাঠা বাচ্চা।
এই বয়সে এখনই ওরই বাচ্চা নাকি?
হ্যাঁ, অনেক সুন্দর পাঠার বাচ্চা। না ওইটা না, আর একটা বাচ্চা, ওটার মা নাই, মা যে কোনো কারণে দুর্ঘটনার কারণে মা স্টক করছে আর কি।
জি জি ভাই, সাদা থেকে কালো আসতে পারে না?
হ্যাঁ, সাদা থেকে কালো হয় না, কিন্তু এটা কালো থেকে কালো হয়েছে, ফুল ব্ল্যাক।
জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখেন, এই যে, জি, এই যে দেখেন, সুন্দরভাবে দেখিয়ে দিলাম।
পিছন সাইডটা দেখছেন কি সুন্দর, এখনই কি পার্সেন্টেজের, পার্সেন্টেজটা কি দেখেন, অনেক সুন্দর পার্সেন্টেজের পিছন সাইডটা অনেক সুন্দর। এ দেখেন,
এই যে থলথল করছে। কয় মাস বয়স ভাই?
এটার বয়স চলছে আপনার 1.5 মাস, কিন্তু কে সবকিছু খায়, পাতা ঘাস ভুসি সব খায়।
সব কিছু খায়।
হ্যাঁ, সব খায়।
1.5 মাস বয়স। আচ্ছা, নিয়ে চলেন। এই যে এখানে দেখেন,
অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন গুলো সবই ফার্স্ট ক্লাস আল্লাহর রহমতে।
গাভীন আছে কয়টা হয় এখানে?
হ্যাঁ, এখানে প্রেগনেন্ট আছে, বেশি দিনের প্রেগনেন্ট না, সব 1.5 মাস 2 মাস এরকম প্রেগনেন্ট।
জি, আচ্ছা, 4টে প্যাকেট আছে।
মোটামুটি 4টা প্রেগনেন্ট আছে এখানে, 4টা। হ্যাঁ, এই যে এটাও পাঠার বাচ্চা, এই দেখেন, এটা 7 মাস পার হয়েছে বাচ্চা, কিন্তু এখনই ব্রিডিং দেওয়ার জন্য পাগলে।
আচ্ছা, দেখায়নি। আচ্ছা, 7 মাস এগুলো না?
পিছন সাইডটা দেখছেন কি সুন্দর, কি সুন্দর।
আচ্ছা,
এই যে এটা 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 6 দাঁত, যে নিউ 8 দাঁত, এটা 8 দাঁত পাঠা।
হুম, 8 দাঁত বয়স।
হ্যাঁ, এটারও শরীর স্বাস্থ্য সেই হবে, খাওয়া খালি খাবারের অভাবে স্বাস্থ্য কমা, তবে স্বাস্থ্য দ্বিগুণ হয়ে যাবে কিছুদিনের মধ্যে, বুঝছেন।
আচ্ছা, হুম হুম, জি, আচ্ছা, এই যে একটা,
এই যে এটাও পাঠা, এটা 9 মাস বয়স চলতেছে।
হুম হুম হুম, 9 মাস বয়স।
হ্যাঁ, পার্সেন্টেজ দেখছেন কি সুন্দর পার্সেন্টেজ।
আচ্ছা, লোম কেটে দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, লোম কেটে দেওয়া আছে, লোম কেটে দেওয়া আছে।
লোম কেটে দেওয়া আছে। এটা কি ভাই?
এটাও পাঠার বাচ্চা, এটা 5 মাস বয়স, 5 মাস, 5 মাস বয়স।
পাঠা বাচ্চা, 5 মাস। এই যে 5 মাস বয়সে পাঠা,
আর পিছন সাইডটা কি সুন্দর দেখো, আলহাজ ধরো, এদিক ধরো, এদিক ধরে এসো।
ধরো। আচ্ছা, এই যে দেখেন,
পিছন সাইডটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটা পিছন সাইডের পার্সেন্টেজটা দেখেন।
বয়স কেমন এটা ভাই? এইটা 5 মাস।
5 মাস, ওইটা 5 মাস, এই যে এটাও 5 মাস। এই দেখেন পিছন সাইডটা দেখছেন, থল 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 করতেছে পিছনে।
আচ্ছা, এই যে থল থল করতেছে।
হ্যাঁ, এত সুন্দর পার্সেন্টেজ।
জি জি
এর পিছনে চাকা হবে, আনকমন চাকা হবে এগুলা।
জি,
হ্যাঁ, 100 টার্কি এগুলো সব।
হুম হুম হুম, আচ্ছা, 100 টার্কি। আচ্ছা, এ বড়টা কি ভাই? এটা পাঠা, 8 দাঁত বয়স।
বড়টা পাঠা, এটা 8 দাঁত বয়স, কিন্তু এটা আরো বড় হাই কোয়ালিটি হবে। এটা দেহ দেখছেন, উচ্চতা দেখছেন কি লম্বা, খালি স্বাস্থ্য লাগানে, স্বাস্থ্য লাগাবো ইনশাল্লাহ।
জি, <laughs>
এটা কুরবানি টার্গেটে রাখছি আমি, কুরবানি টার্গেটে।
কুরবানি টাকাতে।
জি, আর কেউ যদি বিডিং এর জন্য নেয় তাও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, জি, আচ্ছা, এই যে এটা পাঠা, 9 মাস বয়স।
এই যে এটা পাঠা, এটা 9 মাস বয়স, 9 মাস বয়স পাঠার বাচ্চা। পিছন সাইডটা দেখেন কি সুন্দর, অপর অপর সুন্দর।
এই যে সব রকম বয়সের আছে।
এটা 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 2 দাঁত, যে 4 দাঁত,
2 দাঁত, 4 দাঁত। আচ্ছা,
4 দাঁত না 2 দাঁতই দেখি, দুই দাঁতই, দুই দাঁতই।
2 দাঁত।
হ্যাঁ, এটাও 2 দাঁতই।
আচ্ছা, 2 দাঁতের পাঠা না?
হ্যাঁ, পাঠা দেখছেন কি সুন্দর,
জি জি জি, দেখেন প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন।
সাইজটা কি সুন্দর দেখেন। আল্লাহর রহমত সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ সব দুম্বা আল্লাহর রহমতে যেটি আছে।
জি জি, আসেন।
মোটামুটি বর্তমানে 20 পিস দেখালাম, আল্লাহ তৌফিক দান করে আমি টার্গেট করছি 100 পিস দুম্বা আমি রাখবো, কিন্তু আসলে রাখতে পারতেছি না ভাই।
জি, জি।
ওই দুম্বা কালেকশন হয় সুস্থ সবল হতে অ্যাডজাস্ট হতেই দেখা যাচ্ছে আপনার সবাই নেওয়ার জন্য রেডি, প্রচুর কাস্টমার দুম্বার আল্লাহর রহমতে।
হুম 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 প্রচুর কাস্টমার না?
হ্যাঁ।
আচ্ছা,
আর দুম্বার বাচ্চা আমার কাছে যে বাচ্চাগুলো আছে বর্তমানে আপনার 5 থেকে 6 মাস 7 মাস বয়স পর্যন্ত বাচ্চা, পাঠার বাচ্চাগুলা 1,10,000 থেকে 1,30,000 পর্যন্ত পার পিস, পিওর টার্কি বাচ্চা।
বাচ্চা।
হ্যাঁ, পিওর টার্কি।
আচ্ছা,
আর ওই যে ছোট কালো যে ব্ল্যাক কালারের যে বাচ্চাটা দেখাইছি ওইটা এখন বিক্রি না, ওটা যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে কথা বলতে পারে, ঠিক আছে।
এই যে, হ্যাঁ, জি জি জি, হুম,
আর বড়গুলা এমনও দুম্বা আছে যে আপনার 3 লাখ টাকা দামেরও দুম্বা আছে, ঠিক আছে, সিঙ্গেল এক পিস।
আচ্ছা, সিঙ্গেল এক পিস।
হ্যাঁ।
জি,
আবার এই যে মা দুম্বাগুলা প্রেগনেন্ট যেগুলা 3,20,000 থেকে আপনার মোটামুটি 4,20,000 পর্যন্ত জোড়া আছে।
পাটাপাটি মিলে না?
জোড়া পাটাপাটি জোড়া কেউ নিতে পারে, আবার যদি কেউ ইচ্ছা করে যে দুইটা প্রেগনেন্ট নেবো বড় পরে পাঠা নেবো তাও নিতে পারে, সমস্যা নেই।
জি জি জি,
তবে পাটাপাটি নেওয়াটাই বেটার, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। ভাই এই যে মোটামুটি 2 দাঁত 4 দাঁতের মধ্যে গাভীন দুম্বা, এগুলো কেমন দামে সেল করতেছেন
এগুলা 1,60,000 থেকে 2,10,000 পর্যন্ত পার পিস। এটা কোয়ালিটি সাইজের উপরে দাম।
পার পিস? সাইজের উপরে দাম।
হ্যাঁ, সবই অরিজিনাল, কিন্তু সাইজ ছোট বড় একটু সাইজ এর উপর ভিত্তি করে দাম, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর ফার্স্ট ক্লাস আল্লাহর রহমতে যে দুম্বার কালেকশনগুলো সব ফার্স্ট ক্লাস।
আচ্ছা, পাঠা,
ওই যে ওই চার দাঁতের দুম্বাটা দেখেন আপনি, বারবার ওই দুম্বাটা যাই দেখবে, আরও ছিল আমার এই সাইজের, বিক্রি হয়ে গেছে।
জি দেখেন।
তবে এই একটা দুম্বাই আমি রাখছি, এটাও হয়তো বা চলে যাবে অসরি।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আমার এক বড় ভাই এটা ফাইনাল করে রাখছিল, কিন্তু হয়তো বা উনি দেশে আর আসবে না, উনি লন্ডন থাকে, এই কারণে হয়তো বা এটা ছেড়ে দেবো।
জি, আচ্ছা, হুম হুম হুম
যদি মানে শৌখিন লোকজন পাই তাহলে এটা ছেড়ে দেবো আর কি। হ্যাঁ, কেবলমাত্র চার দাঁত।
কেবল 4 দাঁত। 4 দাঁতের কোয়ালিটি দেখেন, এই যে পিছন সাইডের কোয়ালিটিটা দেখাই তাহলে বুঝতে, এই যে দেখেন, এই যে দেখেন 4 দাঁতের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি।
কোয়ালিটি দেখলে মাথা নষ্ট।
পাঠা না ভাই?
জি, পাঠা।
এই সাথে এই সেম সেম জিনিস যদি একটা ছাগি নেওয়া যায়, সেখানে ছাগির কেমন দাম আসবে? মানে মেয়ে মেয়ে দুম্বা
মেয়ে তো হাই কোয়ালিটি মেয়ে হলে 2,20,000 2.5 লাখও বিক্রি করছি আমি।
2.5 লক্ষ বিক্রি করা আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, মানে বিভিন্ন দামের।
এই হলো বিষয়। দুম্বা খালি নামের হলে হবে না।
জি
অনেকে বলেন যে 30-40 হাজার টাকা হলে দুম্বার বাচ্চা পাওয়া যায়। আমি বলবো ওনাকে যে আপনি 10 পিস কিনে তারপরে বলেন, কারণ ওনারা যে ভিডিওগুলো দেখছে, যারা ভিডিও ছাড়ছে ওরা হচ্ছে ফক্সদার নাম্বার 1।
জি, আচ্ছা,
দেখা যাচ্ছে মানুষের কাছে হয়তো বা আপনার টাকা পয়সা ওই অগ্রিম নিবে, বুকিং হিসাবে নেওয়ার পরে ফোন ধরবে না, ঠিক আছে।
জি, হুম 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 জি,
আর আমি বলবো যে দুম্বার বাচ্চা 5 মাস 6 মাস বয়সের বাচ্চা 90 থেকে 1 লক্ষ টাকা পিস দিব, ফার্স্ট ক্লাস বাচ্চা হতে হবে, পিওর বাচ্চা হতে হবে, 90 থেকে 1 লক্ষ টাকা পিস দিব আমি। কত পিস আছে আমাকে দিবেন, কোনো সমস্যা নেই, আমি কিনবো।
মানে আপনি কিনবেন এগুলো?
জি, যত পিস আছে আমাকে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম দেখ আপনারা বিক্রিও করতে পারবেন, তবে কোয়ালিটি সম্পন্ন দুম্বা দিতে হবে ওনাকে।
হ্যাঁ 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 জি।
হ্যাঁ, এই তো মোটামুটি বিষয়। তো যাক, এই ভাই, এই যে দুম্বার খাদ্য সম্পর্কে একটু বলেন তো ভাই।
তো এখানে সব দুম্বা সব খাই, দুম্বা সব কিছু খাই।
আচ্ছা
দেখেন ঘাস, এই ময়লা ঘাস খাচ্ছে, দেখেন, ওই দেখেন ময়লা ঘাসে দেখেন খাচ্ছে।
আচ্ছা, হুম, এই যে, এই যে
ধরো গলার ওখানে ধরো, গলা ধরো, থতনা ধরো।
ঘাস লতা পাতা সবই খায়।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন ময়লা ঘাস জঙ্গল সব খায় এরা, কোনো কিছু খাওয়ারে বাস নাই।
আচ্ছা,
পাতা খায়, তারপর আপনার খের খায়, যা দিবেন।
হুম, জি,
আর এদের কোনো রোগ বালাই নাই, এদের শুধু আপনার 4 মাস পর পর কৃমির ডোজটা করতে হয়, এই তাছাড়া কোনো এদের কোনো মানে নির্ঝামেলা একটা জিনিস।
আচ্ছা,
এরা
ভাই ছাগলের যে কৃমি ওষুধ, এটা কি এদের জন্য একই ওষুধ?
একই ওষুধ দিলেও চলে, কিন্তু আলাদা ওষুধ দিলে একটু ভালো হয়।
ভালো হয়।
কারণ গারল আর দুম্বার জন্য লিভারের ট্যাবলেটটা সবচেয়ে পারফেক্ট।
জি। আচ্ছা,
লিভারনেট একমি কোম্পানি। হ্যাঁ হ্যাঁ।
একটি কোম্পানির
আর আপনার হচ্ছে ছাগলকে আমরা খাওয়াই হচ্ছে এলটিভেটটা খাওয়াই, অনেক টাইমে প্রেগনেন্ট টেগনেন্ট থাকে।
এলটিভেট।
হ্যাঁ, দুম্বাও দেখা যাচ্ছে যে লিভারনেট যেটা, ওটাও প্রেগনেন্ট সেফ, কিন্তু 3.5-4 মাস পার হলে পারে সমস্যা আছে।
জি, সমস্যা আছে।
হ্যাঁ, অল্প প্রেগনেন্ট যারা 2-2.5 মাস 3 মাস এদেরকে খাওয়ানো যাবে, সমস্যা নেই। এ হলো বিষয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আমার দেখা যাচ্ছে যে যদি 10টা দুম্বা থাকে, তো 10টা দুম্বার সেক্ষেত্রে কি একটা পাঠা চলবে?
অবশ্যই অবশ্যই 20টার সাথে একটা চলবে, তবে 10টার সাথে একটা পারফেক্ট।
চলবে। 20টার সাথে একটা চলবে। পারফেক্ট, এই অবস্থা।
জি। তবে কেউ যদি করেনি এই খামার, ধৈর্য সহকারে করতে পারেন, 4টা 5টা এরকম নিয়ে, একটা দুইটা নিয়ে আমার মনে হয় বেশি আগাতে পারবেন না।
জি।
ঠিক আছে, 4টা 5টা এরকম নিলে আগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর যদি একটা দুইটাই নেন, সেই ক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে দুইটা নিলেন, একটা পাঠা একটা পাঠি, ওর সাথে 2 4 5টা হাই কোয়ালিটি গারল ভেড়া নিলেন, হাই কোয়ালিটি অথবা ডরপার, শুধু মা ছেলে না, নিয়ে এই পাঠার সাথে বিডিং করালেন, এতে করে আপনি মোটামুটি লাভবান হতে পারবেন।
হুম হুম হুম। জি। হুম। আচ্ছা। হুম হুম।
ঠিক আছে।
আচ্ছা হান্নান ভাই, এই যে ধরেন যে ছাগল ধরেন বৃষ্টিতে ভিজে, একটু পানি লাগলে ঠান্ডা লাগে, সর্দি লাগে, সেক্ষেত্রে কি দুম্বারও কি রোগ বালাই ছাগলের মতো?
না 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 না, দুম্বা রোদ বৃষ্টি ঝড় নাই, কোনো টেনশন নেই এদের, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, টেনশন নেই, ঝামেলা নেই।
না, খাদ্য খরচ যদি ঘাস খাওয়ান 10 টাকাও খরচা হবে না, শুধু ঘাস আর খের খাওয়ান 10 টাকাও খরচা হবে না এদের পিছনে।
আর খাদ্য খরচ যদি জি। আচ্ছা,
এরকম ভালো আল্লাহর রহমতে।
এরকম ভালো। আবার রোগ বালাইয়ের দিক থেকে বেশি?
রোগ বালাই নাই বললেই চলে এদের। হঠাৎ যদি কোনো কিছু হয় একটু টিমার হবে, একা একা টিমারটা পেকে বাড়াই যাবে, ক্লিয়ার, কোনো কিছু হয় না এদের, কোনো রোগ বালাই নাই।
জি জি জি। দেখ, এই যে অনেকজন প্রশ্ন করতেন খাদ্য খরচ কি, খাদ্য খরচ একেবারে নাই বললে চলে।
জি,
গারল, দুম্বা ভেড়া যেগুলো খায় এরাও মানে উন্মুক্ত ভাবে চল, একই খাবার খায়।
একই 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 একই।
হ্যাঁ, মাঠ এরা খায়।
গরু যে খাবার খায় না সেই খাবার এরা খায়।
হ্যাঁ, তো জাস্ট এই ধারণা দিলাম।
জি।
অনেকজন প্রশ্ন করছিলেন যে দুম্বা সম্পর্কে, আর দুম্বা নিতে চাইছিলেন, এই দুম্বা দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলেও সত্য কথা কি, দুম্বা তো ওইভাবে কালেকশন করা সম্ভব না। বর্তমানে আমি ডাইরেক্ট বাহির থেকে কালেকশন করি না, ঠিক আছে। বিভিন্ন খামার, বড় বড় খামার করে দিয়েছি, এসব খামার থেকে কালেকশন করে টুকটাক বেচা কেনা করি।
জি।
আর নিজের খামারেই কিছু জন্ম হয় মোটামুটি, হ্যাঁ, এতে করে মোটামুটি এখান থেকে আমি সেল টেল করি আর কি।
হুম হুম।
তো দুম্বার প্রচুর কাস্টমার আর পর্যাপ্ত পরিমাণে দুম্বার ফোন আসে। আমি বলবো আপনাকে, দুম্বার যারা একমাত্রই নেওয়ার লোক বা 10 জায়গায় দেখছেন, 10 জায়গায় শুনছেন, ভালো করে জানছেন, তারাই আমাকে ফোন করেন। ভাই আমি খুব ব্যস্ত মানুষ, আপনারা মন খারাপ করেন না, হাজার হাজার ফোন আমি রিসিভ করতে পারি নাই, কারণ আমার দুম্বা ওইভাবে কালেকশনও করতে পারি না। 100টা অর্ডার হলে সর্বোচ্চ 10টা দুম্বা আমি দিতে পারি এই।
আর আমি আবল তাবল মাল কালেকশন করি না, নর্মাল কোনো ক্রস বা ডরপারের ক্রস দিয়ে তৈরি বা অন্য ক্রস দিয়ে তৈরি এরকম মাল আমি কালেকশন করি।
জি জি। হুম।
যদিও করে থাকি সেগুলো ডাইরেক্ট বলে দিই যে ভাই এটা এই ক্রস, ঠিক আছে, এই ক্রস এইভাবে নিয়ে করেন, নিয়ে অরিজিনাল পাঠা দেন, তাহলে হয়তো আপনি লাভবান হতে পারবেন, এই আর কি।
জি জি জি। হুম হুম হুম। কারণ হচ্ছে যে আমরা বিগত দিনে প্রতিবেদন করছিলাম, সেই প্রতিবেদনে কিন্তু হান্নান ভাই গারল এবং দুম্বার যে ক্রস, একবারে দুম্বার মতো দেখতে, কিন্তু ওইটা দুম্বার সাথে চালালে চালানো যাইতো, কিন্তু তারপরে কিন্তু হান্নান ভাই এটা খোলাসা করে দিছিল যে এটা হচ্ছে দুম্বা এবং গারলের ক্রস।
হ্যাঁ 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 হ্যাঁ, না খোলাসা করে ডাইরেক্ট করে বেচা কেনা করছি। জি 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 জি।
হ্যাঁ।
আপনার একটা গরুর খাবার দিয়ে 10টা দুম্বা পোষা যাবে, কিন্তু মনটা হতে হবে উজার মন, বড় মনের অধিকারী হতে হবে।
জি
যারা পাখি পুষেছেন 3-4 লাখ টাকা জোড়া, কবুতর পুষেছেন 3-4 লাখ টাকা জোড়া, তারাই পুষতে পারবেন।
জি জি
যারা ভেড়া পুষেছেন বা দেশি জাতীয় ছাগল পুষেছেন তারাই দুম্বা কিনতে পারবেন না, কারণ এটা অনেক প্রাইস। আর এটা নিয়ে আপনাদের মন্তব্য করার দরকারও নাই, ঠিক আছে।
জি জি। হুম হুম।
আপনি এটা হিসাব করেন যে একটা গরু 500-600 টাকা খায়, বড় গরু, একটা গরুর খাবার দিয়ে 10টা দুম্বার খাবার হয়ে যায়, তাহলে লাভ কোনটা হবে?
জি। হুম হুম।
আপনি এই যে আমার বাচ্চা 1.5 মাস বয়স, এই বাচ্চা 90,000 টাকা দাম বলতেছে বর্তমানে, 90।
জি। এই ব্ল্যাক কালার এটা 90 বলছে, একটু বড় হোক।
হ্যাঁ ব্ল্যাক কালার, এটা 90 বলছে। আমি বলছি না, আর একটু পরে বিক্রি করব। জি, এই হলো বিষয়।
জি।
তো এগুলা হলে পরে এর কাস্টমারের অভাব নেই আল্লাহর রহমতে, এই হলো বিষয়।
<laughs>
আবার অনেকেই কমেন্টস করেন বা বলেন যে আমরা সৌদি আরবে আছি, 25, 30, 40 হাজার টাকা হলেই দুম্বা হয়, ওই দুম্বার সাথে আমাদের দুম্বা মিলবে না। আর যদিও ভালো কিছু দুম্বা হয়, আপনাকে চ্যালেঞ্জ দিব, আপনি 30, 40 না 20,000 দিয়ে কিনবেন, ওই দুম্বা Bangladesh আস্তে আস্তে 3 লাখ পড়বে। এটা হিসাব করে কথা বলতে হবে।
জি।
আপনি সৌদির সাথে কেন তুলনা করেন, পার্শ্ববর্তী ইন্ডিয়ার সাথে তুলনা করেন।
হুম হুম। জি।
আমরা গরুর গোস্ত খাই 650, 700, 800 টাকা কেজি, পার্শ্ববর্তী ইন্ডিয়াতে এখনো 200-250 টাকা কেজি, হাজার হাজার মন গোস, তাহলে ওটা কেন বেশি হলো?
হুম হুম।
এগুলো হিসাব বুঝতে হবে। হ্যাঁ, অত সস্তা না, অত সহজ মনে করলেই না।
জি।
আর আপনারা দুম্বা খান কাটাই দুম্বা, আমাদের এগুলো তো কাটাই দুম্বা না, এগুলো পোষার দুম্বা, পোষার গরু ছাগল দুম্বা, এগুলোর দাম বা ডিমান্ড সবসময় দ্বিগুণ থাকে। এটা বুঝতে হবে, বুঝে সুঝে কথা বলতে হবে। আপনারা যায় কাজ কাম করতে গেছেন প্রবাসী ভাই, ঠিক আছে, সবাই 10টা টাকা ইনকামের জন্যই গেছেন, কিন্তু আপনারা যেটা দেখছেন ঠিক আছে, কিন্তু এর মধ্যে হিসাব এটাই, ওগুলা কাটাই। আর দ্বিতীয় কথা, পোষা অনেক পার্থক্য। পোষা দুম্বা, পোষা ছাগল আপনি খুঁজলে দেখেন গা, একটা ছাগল 5-10 লাখ টাকা বিক্রি হচ্ছে যেসব রাষ্ট্রে আপনারা আছেন, আপনারা ভালো করে খুঁজলে দেখেন, ওইসবের কথা বলেন না কেন? এটা বুঝতে হবে যে বংশবৃদ্ধির জন্য যেটা, সেটা সবসময় দাম ডবল থাকবে। আর দ্বিতীয় কথা, অত সস্তা না।
হুম হুম।
আপনি সৌদি আরব দুবাই থেকে একটা দুম্বা নিয়ে আসবেন, 50,000 পড়লো বাংলা টাকা, ওখানে নিয়ে আসেন 3 লাখ পড়বে। আমি যেটা 1,80,000 বেচবো, ওটা 3 লাখ বেচতে হবে আপনার, তারপরে যে ক্যাশ উঠবে। অত সস্তা না। অত সস্তা হলে আপনার সাথে বহু বুদ্ধিজীবীরা বর্তমানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তারা প্লেনে করে করে নিয়ে আসে, দেশ ভরাই ফেলাইতো। আপনারা এটা মনে করেন না যে আপনারাই সবকিছু জানেন, আপনারাই সেরম চালাক আর যারা কিনে এরা বোকা।
হ্যাঁ
এইসব জিনিস যারা কিনে তারা সর্বোচ্চ জ্ঞানী ব্যক্তি, সর্বোচ্চ শিয়ানা, এরা সব সাইডটা এদের অভিজ্ঞতা আছে, সর্বমহল এদের জানা, এবং এরা বহু রাষ্ট্রে এমনও, যেমন কিছুদিন আগে এক বড় ভাই 60টা দুম্বা লিছে, উনি 18টা রাষ্ট্র সফর করছে, 18টা রাষ্ট্রে শুধু বেড়াইছে উনি, হিসাব করেন তাহলে ওর অভিজ্ঞতা কম আছে। এই হলো বিষয়, এগুলো বলা যাবে না। যে সম্পর্কে জ্ঞান নেই আপনি সেই সম্পর্কে অযথাই কথা বলে লাভ নেই। আপনি ওই সম্পর্কে ডিটেলস পুরো জ্ঞান অর্জন করুন, যে পোষা প্রাণীর কেমন দাম বাছাইকৃত আর কাটাই প্রাণীর কেমন দাম, সব A to Z করে তারপরে কেনাকাটায় আসুন। তো যাই হোক, যারা নেবেন সরাসরি আসে দেখে শুনে নেবেন, আর উল্টা পাল্টা প্রশ্নের জন্য আমাকে ফোন দেওয়া দরকার নাই বড় ভাই। আপনারা আমার এই ভিডিও দেখলে সব বুঝতে পারবেন, ঠিক আছে? পুরা ভিডিও দেখে পরে কথা বলবেন যারা নেবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।